লিস্ট করলেন লিস্ট করার পরে একজন লোক রাসুল রাসুলকে বললেন নবী গো এই লোকগুলোর যে নাম লিস্ট করেছেন এই লোকটা দুঃখ পাবে এই লোকটা পাবে এই লোকটা রাসুল নাম নয় এই মদিনাতে একটা লোকের দুটা তিনটা করে নাম আছে একটা লোকের দুটা তিনটা করে নাম আছে নবী আল্লাহর রাসূল চট করে খাতাকে বন্ধ করে দিলেন আর খাতাটাকে বন্ধ করে দিয়ে আল্লাহর নামে বললেন খবরদার তোমরা একটা মানুষের দুটা তিনটা নাম রাখবে না আর মানুষের পদব নাম রাখবে না ओरिजिनल নাম রাখবে আর তোমরা আকিকে নাম রাখবে আর অর্থ বুঝার নাম রাখবে সুন্দর ভালো নাম রাখবে তোমরা যেন সে হাগড়ো মুদরো ছজড়ো পদড়ো করে নাম রাখবে না ভালো ভালো নাম রাখবে কিয়ামত এর দিন আল্লাহ পাক ছেলের নাম ধরে বাবাকে ডাকবে ভালো করে শুনলেন ভালো ছেলের নাম রাখবেন ভালো নাম ধরে ডাকবে কিয়ামতের দিন বলবে আবদুল্লার বাবা এখানে শোনো আব্দুর রহমানের বাবা এখানে শোনো আব্দুল খালেকের বাবা শোনো কিন্তু আপনার ব্যাটার নাম যদি খারাপ রেখে দেন পাদড়ু ওলে পাদড়ুর বাবা খালি ছাগবগের কি আমাদের গড়ে দেবে এটা যে পাদড়ু রে কত শরমের কথা লজ্জার কথা ভাইরে আমার ছেলেপিলের নাম রাখবেন সুন্দর নাম ভালো নাম আপনাকে কিয়ামতের দিন ব্যাটার নাম ধরে ডাকা হবে ভালো নাম রাখবেন কোন মানুষের নাম বিগড়াবেন না কোন মানুষের পদব নাম রাখবে না আল্লাহর রাসূল 4টা লোকের পদব নাম রেখেছিলেন রে ভাই কেমন করে পদব নাম রেখেছিলেন আল্লাহর রসুল 4টা লোকের পদব নাম রেখেছিলেন যেদিন আল্লাহর নামে মিরাজ থেকে যখন আসলেন রে ভাই মিরাজ থেকে আসার পরে যখন মিরাজের ঘটনা বর্ণনা করলেন কত লোক কুতত হয়ে গেল এবার কতগুলো লোক এসে আবু বকরকে বলল আবু বকর তোমার নবীর মাথা চলে গেছে তোমার নবীর মাথা শেষ আর ব্র্যান্ডাল হয়ে গেছে আজকে কি বলছে জানো এখান থেকে সুবহানাল্লাহ যে আসরাবে আব্দে লাইলা মিনাল মাসজিদুল হারামে ইলাল মাসজিদুল আকসা মসজিদ হারাম কাবা থেকে আকসা গয়ে বাইতুল মুকাদ্দাস যেটা এখন যুদ্ধ চলছে ফিলিস্তিনে ওইখানে গেল ওখান থেকে আবার সাত আসমান গেল ওখান থেকে সিদরাতুল মুনতাহা গেল আল্লাহর সঙ্গে কথা বলল ওখান থেকে ফিরে আসলো একটাই রাতের মধ্যে ঘুরে চলে আসলো এটা কোনোদিন হয় নাকি এতদূরের রাস্তা কেমন করে গেলো কি করে গেল কি করে আল্লাহ যদি আল্লাহর ওয়াদার হয় আর আল্লাহর নাবি যদি বলে থাকে অরিজিনাল বলেছেন আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলে না আল্লাহর অর্ডার হলে আল্লাহর আদেশ হলে আল্লাহর হুকুম হলে হতে পারে এটা সত্য আমি এটা মিথ্যা বলবো না এটা হতে পারে আল্লাহর রাসূল যখন বলেছেন সত্য বলেছেন এইবার কথাটা আবার কেউ যে বলে দিল আল্লাহর রাসূলের কাছে আল্লাহর রাসূল আবু বকরকে ডাকলেন আবু বকরকে ডেকে বললেন আবু বকর আজ থেকে তুমি আবু বকর আজ থেকে তোমার নাম রাখলাম আবু বকর সিদ্দিক সিদ্দিক টাইটেল সেজদা দিলেন ওর পদ বাড়িয়ে দিলেন বললে আবু বাক্কার আজ থেকে তোমার নাম রাখলাম সিদ্দিক আবু বাক্কার সিদ্দিক সেদিন থেকে হয়ে গেল এর আগে ছিল আবু বাক্কার কিন্তু সেদিন থেকে হয়ে গেল সিদ্দিক বুঝ তো পদ নাম চারটা লোকে রেখেছিলেন একটা হলো দ্বিতীয় নাম্বার হলো ভাই আমার দ্বিতীয় নাম্বার কার নাম রেখেছিলেন যেদিন আল্লাহর নবে জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম একদিন সাফা মারওয়ার পাশ দিয়ে সাফা পাহাড়ের পাশ দিয়ে চলে যাচ্ছেন কোথায় যাচ্ছেন আবু জাহাল গুন্ডা পান্ডা নিয়ে বসে আছে আর আবু জিহেল আল্লাহর নবীকে দেখে পাথর চালিয়ে দিল রে ভাই পাথর মেরে নবীর মাথাকে ফাটিয়ে দিল মাথা যখন ফেটে গেল চচ করে রক্ত বইতে লাগলো সারা শরীর আমার নবীর রঙীন হয়ে গেল ভাই সারা শরীর যখন ঢুঙ্গিন হয়ে গেল তো সারা শরীর যখন রঙ্গিন হয়ে গেল আল্লাহর নামে কান্দে কান্দে চলে এলো আর বাতাসটা আমাকে লেগে গেলে গলাটা বসে যাবে রে ভাই ওই লেগে ফ্যানটা ঘুরিয়ে রেখেছে আরেকটু ঘুরিয়ে দিন ওদিকে যাতে না লাগে ফ্যানের হাওয়া খেলে গলা থামবে না বসে যাবে পাড়পাড়িয়া যত ঘাম বইবে অত গলা উঠবে হাওয়ার মতন আর যদি ফ্যানের হাওয়া লেগে যায় যেমন ঠান্ডা হবে শরীর ওরকম গলা কো ঠান্ডা করে দিবে বুঝতে পারছেন

ওই কহে না যে এলাচ দিয়া নং দিয়া চিনি দিয়া সামান্য একটা চা বানা আমার জন্য একবারে হ্যান ঠাকুরে ইউটিউব বালাকে বলছি ভাই দেখেন আপনারা ওয়াজ ছাড়ছেন ছাড়বেন বক্তার বেজ্যতি করিয়েন না আর বক্তার ক্ষতি করার চেষ্টা করিয়েন না বুঝতে পারছেন এই যে কথাটা বললাম এনকে কেটা শর্ট করে দিবে একবারে খালি বক্তার ক্ষতি ওই আমির হামজা বাংলাদেশের বক্তাটা আদম আর হাওয়ার একটা উদাহরণ দিতে গেছে মা হাওয়ার উদাহরণ দিতে গেছে হলো বিশ্ব পরমা সুন্দরী মা হাওয়া এত সুন্দর আর এখন বিশ্বের তালিকায় দেখা যাচ্ছে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এখন বর্তমানে রশ্মিকা মন্দানা তো ও বলেছে ভাই আল্লাহর নাম একটু দেখবেন এটা বলেছে মানে আমির হামজা তো আমির হামজা বলেছে আল্লাহর নাম লিয়া ভাই একটু দেখিয়েন এটাকে কাইটা কুইটা এমন করে ছেড়েছে ছেড়া কি করে দেখেন ফের এখানটাকে লিছে মধ্যখানটা লিছে ভাই দিয়া রশ্মিকা মান্দানাকে কি করেছে জানেন ওইখানকে কাইটা ছেড়া আমির হামজার তাহল কামে জাগলো সারা দুনিয়া আর আমির হামজাকে ভাইরাল করছে বুঝতে পেরেছেন দিয়া বেচারি এটা বদলাম করে দিলেন তো মিডিয়া वाला ক্ষতি করতে চাইছে যায় ক্ষতি করার আরেকটা বুদ্ধি জানা গেছে কোনটা জানে যদি কেউ ক্ষতি করে বক্তার ওর নামে পরাম করে কেস করে দেবে একবারে সাইবার ক্রাইমে যায় ওর নামে কেস করতে পট করে উঠেলবে একদিনের মধ্যে ওর চ্যানেলটাকে এমন করে দিবে কিনা ওর চ্যানেলে চলে মানে বিনা অনুমতিতে এই সব ফটো खीছে সেলফি লিছে কাহারও ছবি আপনি বিনা অনুমতিতে দিতে পারে না খালি বলে দিও আমার ছবি বিক্রি করছে আমার chore আমার মান সম্মানের নষ্ট করছে খালি কেসটা দিয়ে দেন

রক্তে রক্ত হয়ে গেছে সরাসরি লাল হয়ে গেছে এবার আমির হামজা করেছি কি আমির হামজা যা বলছে কে মারল রে ভাতিজা আমাকে বলে দাও কোন পাশান রে মারলি পাথর আমার তিন ভাতিজার খুন বহে যা সিরে সরি লাগ মারলি পাথ শিরসরি লাগ মারলি পাথর কাঁদতে আসমান হাই কোন পাশান রাখ মারলি পাথর এতিম ভাতি যার কোন বহে যা কেবা মারি লাগ এমনি যার পাথর

ফুকিয়া দাও গো মা এতিম ভাতি মাথায় চাচা যদি ব্যথা লাগে তুমি আগে কলমাটা পড়ে নাও নিয়ে ভুম দিয়ে দাও ভালো হয়ে যাব আমির হামজা সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিল এবার বল্লভ ভাতিজা বল আমি তো কলমা পড়লাম দিন দিন মেরে নিলাম মুসলমান হয়ে গেলাম এবার কে মেরেছে বাবা বলে দাও আল্লাহর দাবি বললার চাচা আমাকে আবু জেহেল মেরেছে চাচা সাপা পারমারা সব আমার আর পারসবসে আচক আмир হামজা দড় দিয়া দিলা আমির হামজার হাতে ছিলা ধন্নুক রে ভাই আপনারা ধন্নুক কয় না কি কহেন পিঠে তীর लिया छे बखানি আগবো যাও আর ধন্নুক लिया छे খুব আগবরা মজবুত ধন্নুক লা ছুট লকা है আবুজহল निकल जाओ मैं कद्दू दूध पियो तो मेरे सामने आ जाओ, जाओ। तुमको तुम मैं, मैं चुन चुन, चुन, चुन के मरूंगा ابو জহল আবু জহল খালি পালেছর লুকাইছে ইদিকারে দি দেখছর ববরামের হামজাকে বেগেছে আমির হামজা যোদ্ধা মানুষ খুবই শক্তি সালে এবারে আবু জহল লুকাইছে জেতকে ওদিকে আমির হামজা চলে গেছে দুজনার মুখ সামনে সামনে হয়ে গেছে আমির হামজার রেগা আগোরা ধুন둑 তান সাব bæড়া কেরা দিলে দু চার ধুনুক আবু ঝেল গে আবু ঝেল মাটিতে পড়ে খানি লটপট করছেন দিলে শার্ট আর শার্ট আবু ঝেলের গুন্ডা গালা দুই চারটা দৌড়িয়ে চলে সে আবু ঝেলের গুন্ডা দুই চারটা চলে আসছে আর তুই আসা গাইবার আমির হামজাকে মারবে আবু জেল বলছে দেখো ওকে মারতে যায় না আমির হামজার গায়ে হাত লাগায় না সামলাইতে পারে না আমির হামজা যোদ্ধা মানুষ যদি রেগে যায় তো মাথা খারাপ সব দিকে গরু করে পিটবে গুন্ডা দিকে থেমে নিল আবু জেল মারতে দিল না আবু জেহেল এবার বাড়ি চলে গেল আবু জেহেল বাড়ি যায় আবু জেহেলের লাত খেয়েছে রাগ উঠে আছে

উমারের বাপ খাত্তা বলছে আরে বেটা উমার আমির হামজা ইসলাম গ্রহণ করেছে বাবা খবর দর যেও না তুমি পারবে না উমার বৈশাখ আলাম ফের উজাল বলছে কে পারবে মানে এক টুকরি সোনা এক টুকরি চাঁদি আর দশটা বান্দি দিব কে তোমরা মানে মোহাম্মাদের মুন্ড ছেঁটে আনতে পারবে বললাম কে ওঠে না আবার উমার বলল আমি তিনবার উঠার পরে উমার বেরিয়ে গেল। উমারলা মানে তার নিয়ে বেরিয়ে গেল আর তার নিয়ে চলে যাচ্ছে একবারে রাগে রেগে আছে আর নামতে মুখ করে চলে যাচ্ছে যেতে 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 চলে যাচ্ছে রে ভাই যেতে যেতে রাস্তাতে মাঠের মধ্যে একটা আরবিয়ান লোকের সঙ্গে দেখা আরবিয়ান লোকটা বলছে উমার তুমি কোথায় যাবে বললে আমি যাব মোহাম্মদের মানে মুন্ড ছাটার জন্য বেরিয়েছে বললে আমি মোহাম্মদের সেরুচ্ছেদ করার জন্য যাচ্ছে আর বি আলাদা বললা ওমর তুমি যেও না বেকার তুমি মারতে পারবে না দেলাত কে আর ঘুরে এসে যায় না ইয়ারো রে গেল পারবো না মানে ও মনে ভাবছে যে আমার থেকে মস্তান কে আছে এই দেশে আর মক্কানগরিতে আমি তো মস্তান তো বলে পারবো না কইছে না পারবে না বেকার যেও না বলে না যাবো বললে যায় না আর যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি এই বকরিটাকে ধরো এই বুড়ি বকরিটা যদি তুমি আর যদি বকরিটা ধরতে না পারো তো পারবে না কি তার বকরি খালি টাপিয়া বেড়ায় ওমার বকরি পয়সা দৌড়িয়ে বেড়ায় বকরিটা ধরতে পারলে না গোটা আমার টাপিয়া বাড়িয়ে ধরতে পারলে না লোক তোমার ঘুরেছে তারওয়ালের কাছে খাড়া হয়েছে লোকটার কাছে আর বিয়ান লোকটা বললো তোমাকে তো বললাম যে তুমি বেকার যায় না তুমি বকরিটা সামান্য ধরতে পারলে না আর তুমি মোহাম্মদকে কাটতে যাসো কাটতে পারবে বলে হ্যাঁ পারবো মাথা খারাপ ছাড়বো না যাব এই যে এক টুকরে সোনা এক টুকরে চাঁদে আর দশটা বান্দে লালচ হয়ে গেছে যাব লোকটা বলছে শুনো তুমি যেবা তো যাও একটা কথা তুমি ভালো করে শুনে নাও যে তুমি যখন যাবে তোমার বোধ আর তোমার তোমার ইসলাম গ্রহণ করেছে তুমি নিজের দিকে তাকাও না পরের দিকে তাকাচ্ছ নিজের বাড়িটা সামলাইতে পারলে না আর পরের বাড়ি তুমি সামলাইতে যাচ্ছ এবার তখন উমারের রাগ হয়ে গেল বলছে ঠিক আছে আমি দেখছি বইনার বোনকে আরবিয়ান লোকটা বলল তোমার বহনু বহনুকে দেখতে যাবে তুমি কেমন করে পরীক্ষা করবে জানো বলবে বন্ধু আমাকে খুব খিদায় লেগেছে আমি খুব ভোগ লেগেছে এবার তোমার বোন যখন তোমার জন্য খানা তৈরি করবে খেতে ডাকবার সঙ্গে বলবা আমার সাথে খা তিনজন আমরা একসাথে খাবো বহনু আর বহিন আর আমি তিনজন একসঙ্গে বসে খাবো একসাথে যখন খেতে বসবা কিন্তু তোমরা যখন খেতে বসবা তখন তোমার বহনু বহিন বসবে না তার মানে ওরা ইসলাম গ্রহণ করেছে মুসলমান হয়েছে না পাক লোকের সাথে তোমার সাথে অপবিত্র লোকের সাথে খাবে না যখন না খাবে তুমি জেনে দিও না ইসলাম গ্রহণ করেছেন আর যদি তোমার সাথে খেতে লাগে তো তুমি জানিও না ইসলাম গ্রহণ করেনি তুমি যাও এবার ওমার তালোয়ার নিয়ে চলে যাচ্ছে বোনের বাড়ি এবার বোনের বাড়ি যাচ্ছে আর বহিন বোন দেখছে কি কোরআন পড়ছে বসে আছে রে ভাই আর ওমার যখন ডেড়ে দিয়ে যা খালি গলা খাকড় দিয়েছে ওমারের আওয়াজ শুনে আওয়াজ শুনে তখন এরকম মোটা এক না ভাই তখন এরকম পাত পাত করে কোরআন ছিল এক জায়গাতে জমা করা হয়নি এবার কোরআনটাকে কি করলো যে পাতটা পড়ছিল ওইটাকে আখার মধ্যে ভরে দিল রে ভাই চুলার মধ্যে ভরে দিল এবার বলছে দাদা কি ব্যাপার

যাও আর বহিন কে একটু হ্যান্ড ধরে খিলাবো দু তিন টাইম খিলাবো এটা লেসো ওটা লেসো হ্যান্ড কাপড় লেসো লাট টুনু নি লেসো ভালো একদম কাপড় লেসো হ্যাঁ দিতে হবে আর পা ঠেকে না একদম খালি উড়ে বেড়েছে সব হারি বহিন আহা হাই রে বোন সব হারি বোন ভাই ভাই গেলে বহিন খাড়িয়া থাকতে পারবে না ওই বোন যখন ভাইয়ের বাড়ি বেড়াতে আসবে ভানিকে দেখবেন একবারে আড়াইশের মুখকে পাঁচ সেরা করে গালকে হপ হপ করে খড়ে আনে

মানুষকে নুন ধার তেল ধার চোখের পানি সেটাও ধার তুমি আজ তোমার নন করি তোমার ভানি তোমাকে ওই রকম উড়াতার লাগবে বুঝতে তুমি যেদিন বেড়ে দিয়ে যাবে পরও ছেলে পিলাকে হুকরা কুটান দিবে আর ও থালি বাসন কে কচুন খালি আছেড়েবার দিবে তো তুমিও পালে বেড়ে দিছে না স্বামীর বোনকে কে কোনদিন হেলা করিও না আর ভাই আপনারা শুনেলেন ও তো পরের বেটি স্ত্রীটা পরের বেটি ও করতে পারে আপনার বোন এলে আপনি বলো হ্যাঁ মুরগালি ভাই আগে ঘন্টা করে রানো আর রান্না করে দেন খিলিয়া একদিন দেখছি ভাই একদিন আমার মানে বলছি তোদেরকে কমেন্ট করছি যে মুলিসব নিজের কথা কইছে এটা উদাহরণ দিচ্ছি একদিন আমার বোন আর বহনু চলে এসে বেড়াতে তো বহিন বহনু বেড়াতে দেছে আর আমি কিন্তু একটু দূরে আছি তো আমাকে ফোন করছে ছেলে ফেলে যে এরকম আইছে কুটুম এসে দে তো কি করা যায় আমি তাড়াতাড়ি ওরকে টিফিন টিফিন গলা করে খিলাও আচ্ছা

কিনে এসলাম তাড়াহাড়া করে টিফিন খেলালাম ই করলাম ও করলাম মুরগা রান্না করলাম পারসে নিয়ে বসলাম বোনকে বন আমি সব থেকে আমার আটটা বোন আমি সব ছোট লাস্ট আমি সব ভাই বোনের ছোট আমি বললাম বোন রে আমার কাছে বসো বোনকে বললাম না আমার কাছে বসে যাও করে গোসার খাও করে করে এবার আনন্দ করে বহিন বোন বেরিয়ে চলে গেল খুশি হয়ে গেল এইবার কয়েকদিন পরে দেখছি আমার শালি আর মানে শাড়ু চলেছে আমি মাদ্রাসা থেকে আইসা করেছি খালি শুতেছি আর খালি শুতেছি আর দেখছি ওরা সাইকেলের বেল বাজেটা ঢুকে গেলে

যে এখন যে কুটুমাস না হলে আর হবেনা তো দেখেন ভাই পয়সাওয়ালা হোক বহিন হলো গরিব যতই পয়সা হোক বিরাট বিল্ডিং আছে তাও বহিন গরিব ভাইয়ের দিকে তাকিয়ে থাকে ভাই বুঝতে পারলেন আপনার বোন আপনার দিকে তাকিয়ে থাকে আপনি যদি দু টাকারও জিনিস বোনকে দেন তো বোন খুশি হয়ে যাবে তো বোনের বাড়ি যান বোন আপনার কাছে টাকা চাহে না পয়সা চাহে না বোন আপনার কাছে খেতে চাহে না বোন চাহে যাহার ভাইটা হাতে কাছে গেলে মুখ কান দেখিয়ে যে আমার ভাইটা আমার বাড়ি আসুক খালি মুখটা দেখায় বুঝতে পেরেছেন তো বহেন আপনার কাছে কিছু চায় না তো বোনের বাড়ি যাবেন বোনের খবর নিবেন বোন কেমন আছে কোথায় আছে কি খেয়েছে কি করছে একটু খবর নিবেন খালি দেখে আসবেন গ্রামের লোক বলবে যে আমার ভাই কত ভালো যে দেখতে আসে আর যদি দেখতে না যান বলবে যে তোর ভাইরা তোর মুখে মুখ পেশাবো না তোর বাড়ি পা ঠেকে আসে না তুই কেমন মাই এলো তুই কেমন মাগি যে তোকে দেখতে আসে না তোকে কি করতে আসে না খবর লাই না মানে ঝগড়া হলে কোন না দিবে তো ভাই বোনের বাড়ি একটু করে যাবেন বোনকে কিছু দিবেন দু টাকারও জিনিস দিবেন কিন্তু নিয়ে যাবেন বোনকে খুশি

বহন বলছে বলছে খান আমি খেয়েছি দাদা একটু আগে বন খেলাম খাওয়া যাবে না তুমি খাও দাদা উমারের মন খারাপ ঠিকই ঠিকিয়ারা ইসলাম গ্রহণ করা বনের চুলের ঝুটি খপ করে ধরে যোদ্ধা মানুষরা রাগল মানুষ শক্তিশালী লোক

বোনের কাছে দোয়া বনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন বোন আপনার জন্য সারা জীবন দোয়া করবে ভাই যার বন্ডরে আর মুখে নাই ওকে জিজ্ঞাসা করবেন বনের জন্য আর মনটা কেমন করবে রে ভাই আমাদের গ্রামে একটা লোক মারা গেছে আর বন্ডন নাই লোকটার পেটি লোকটা ময়রে পড়েছে তো আর সিথারে যে কেটা কাঁদবে কাঁদার লোক নাই একটা লোক বিশ্রী কাঁদলে না তো লোকটা আফসুস করছে আর আমাকে একদিন বলছে বলবি সাহেব আমার বোন নাই মনে এমন আফসুস হচ্ছে যে আমরা ময়রা যদি পড়ে থাকি তো সিতার গানে এসে কাঁদবে এরকম লোক নাই তো ভাইরা আমার বোনকে বোনের পর দোয়া নিবেন না বোনকে কষ্ট দিবেন না বোনকে ভালোবাসবেন আপনার কিছু হলে বোন জাল হেরে দিবে বোন বাড়ি থেকে চিনলেবে কান্দ আর আসবে তো ভাইরে আমার বোন ভালোবাসবে মনকে কোনোদিন কষ্ট দিয়ে না ভাই উমার দিখা লজ্জিত উমার বললাম কত বড় ভুল করলাম আল্লাহ আমার বোন কে মেরে রক্তাক্ত করে দিলাম আমি তো বিরাট ক্ষতি করলাম এবার বোনের হাত ধরে বলছে বোন রে আমাকে ক্ষমা করে দাও বোন আমি ভুল করে দিয়েছি বোন রে আমাকে maaf করে দাও বোন এবার বোনের কাছে ক্ষমা চেয়ে নিল বহনুর কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলল তোমরা কি পড়ছিল আমাকে দেখাও বললে না দাদা আপনি আগে গোসল করেছেন আগে পাক পবিত্র হন তারপরে আপনাকে দেখাবো পড়ে শোনাবো উমার গোসল করে আসলো এরা কোরআন পড়ে শোনা শোনালো উমারের ভিতরটা থরথর করে উঠল এবার উমার বলল বন্ধা নাবি কোথায় আছে তোমাদের বলো ওর কাছে আমি যাব কলমা পড়ব আমার আর মন থামে না এবার এরা সবাই জানে যতগুলা মুসলমান আছে ওরা জানে নবী কোথায় আছে কোথায় থাকে বলল উম্মুকের বাড়িতে আছে এবার চলে গেল উমার ওখানে তারওয়াল হাতে করে যাচ্ছে আমির হামজা বলছে আল্লাহর নবীকে নবী গো এই যে উমার চলে আসছে তারওয়াল নিয়ে কি করব উম্মান

উমারকে মারিও না তার মানে আল্লাহর নবী একদিন দোয়া করেছিলেন আল্লাহর কাছে আল্লাহ তোমার দুটা শের আছে দুটা বাঘ আছে একটা উমার বিন খাতাব একটা আবু জাহাল বিন হেসাম এ দুটা আছে তোমার শের দুটা বাঘ দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিয়ে দাও আর ইসলাম ধর্মকে মানে শক্তিশালী করো তো আল্লাহ দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিতে হবে আল্লাহ কবুল করেছিলেন উমারকে আবু জাহালকে কবুল করে নাই উমার এসে বলছেন নবীর পা

নামাজ শুরু করে দিল বলা দিল আবু জাহেল কত মাসনা জিত কার মোকাবিলা করার ক্ষমতা আছে আমার কাছে চলে আমি আজ দেখে নিব উমরের হুড়কিতে সব চাপটা হয়ে গেল সেদিন থেকে কাওয়া শরীফের নামাজ পড়া শুরু হয়ে গেল ইয়ার আগে আবু জাহেল নামাজ পড়তে দিত না যখন শুরু হয়ে গেল আল্লাহর নবী খুশি হয়ে বললে উমর এতদিন তুমি ছিলে উমর আজ থেকে তোমার নাম আমি রেখে দিলাম ফারুক উমার ফারুক ফারুক টাইটেলটা আমার পদবিটা বাড়িয়ে দিল আল্লাহর নবী বললেন আইস থেকে তুমি ফারুক এতদিন উমার ছিল আইস জায়গা উমার ফারুক হয়ে গেলেন আবু বাক্কার বললো তুমি আইস জায়গা সিদ্দিক একে বললো তুমি হয়ে গেল ফারুক পদব নামে রেখেছিলেন আর একটা পদব নামে রেখেছিলেন কার আমির হামজাকে বলা হতো কাসাদুল্লাহ আর খালেদ বিন ওয়ালিদকে বলা হতো সাইফুল্লাহ তো এই চারটা লোকের নাম পদব নাম রেখেছিলেন নন্না নবী আল্লাহর রাসূল বললেন তোমরা কোন মানুষের পদব নাম রাখবে না আর পদব নাম ধরে ডাকবে না মেয়ে ছেলেরা বেশি পদব বাহির করে আর ছাইলা পিলার পদব কে বের করে ভাই ছাইলা পিলার পদবটা কে বের করে পদব নামটা বাপ মা রাখে ওকে হুঁশ নাই ও পদব নাম ধরে ডাকবে আর গায়ের লোক যখন ডাকতে লাগবে তখন বলবে হ কোন মুখ পুড়ারে কোন হুলমানের বেটা হওয়ার বেটার নামটা বিগড়ে ছেড়ে তুই যে ভাই বিগড়ে বিগড়ে ডাকছিস তখন তোকে মজা লাগছে নাকি আর এই মানে নাম ধরে ডাকছে না তোকে খারাপ লাগছে মা বাপের এটা মা বাপের দোষ ছেলের নাম সুন্দর করে ডাকবেন সুন্দর নাম রাখবেন আর গোটাই নামটা ডাকবেন মেয়ে ছেলেরা করবে কি মেয়ে ছেলের নাম রেখেছে আয়েশা নাম রেখেছে ওকে বলবে আইসি থানার বড় বাবু আইসি টে কুন্ডা আইসি সুন্দর টে খতিজা নাম কত সুন্দর এ খতিজা কুন্ডা চিত্র সুন্দর উম্মে সালমা তা বলে সালমাটা হালিমা হালমাটা এই যে মেয়ে ছেলে নাম বিগড়াবে তো নাম কোনোদিন বিগড়াবে না মানুষের পদব নাম রাখবে না আর নাম কোনোদিন বিগড়াবে না একটা মানুষ একটা বোঝা বোঝালিয়া পড়ে যায় তো বোঝালিয়া পড়ে আছে লোকটা যদি বলে ও ভাই আব্দুল খালেক ও আব্দুল খালেক ভাই এটা শুনো তো কি আছে যে ভাই বলে তো বোঝাটা চাটতে পারে একটু ছেড়ে দাও তো ও দড়িয়ে এসে বোঝাটা চেয়ে ওর বাপও যদি মরে থাকে কানতে কানতে এসে বোঝাটা চেঁড়ে দিয়ে যাবে

আর হার দুটা দাদো ওর বাড়ির দুটো পাঞ্জরে দুটা এ পাঞ্জরে চাল লাগা লাগে বাড়ি আমাদের বংশ আত্মীয় আমাদের আত্মীয় বংশ তো যে গেছি আমাদের বাড়ি ছিল ওদের গ্রামে বাড়ি ছিল আমরা পাল্লে গেছি পালা বেশি দিন হয়নি মোটামুটি সত্তর পাঁচ বছর হলো তো ওই একটা লোক লাহারি খেয়েছে তো লাহারি খেয়েছে তোকে পুজ করছে যে হাজি কি খেলে কই ভাই ধর